এটা আমাদের আসল ঠিকানা হবে। এটা সদর গোরস্থান, পাবনা সদর গোরস্থান, আরিফপুর। আমরা যারা দুনিয়াতে বড়াই করি, আজকে মরলে কালকে হবে দুই দিন, একটা বার ভাবি দেখুন, এই যে হাজার হাজার কবর এখানে দেখছেন, হাজার হাজার কবর। আমি যদি দেখাই আপনাদেরকে এক মোড়ে থেকে, দেখেন হাজার হাজার কবর এখানে বাইরে কেউ প্লাস্টার করে রাখছে, কেউ স্যাগার দিয়ে রাখছে। তে আসলে দুনিয়াতে আমরা যারা অহংকার করতেছি, বড়াই করতেছি, এ বাড়ি আমার, এ গাড়ি আমার, একজনের হক মারি খাচ্ছে, বোনের সম্পত্তি ভাই মেরে খাচ্ছে, এরকম হাজার হাজার দুনিয়াতে আমরা অন্যায় করতেছি। কিন্তু দেখেন এখানে শুয়ে আছে, কেউ আরামে শুয়ে আছে, কেউ আবার শাস্তি পাচ্ছে। তে কবরই কর জান্নাত জাহান্নাম, এই কবরের থেকেই জান্নাত জাহান্নাম শুরু হয়ে গেছে। তো এই জন্য আমরা যারা দুনিয়াতে বড়াই করতেছি, আজকে মরলে কালকে হবে দুই দিন, একটা বার খালি একটু ভাবি দেখুন, এই দুনিয়াতে কেউ চিরস্থায়ীর জন্য থাকবে না, সবাইকে চলে যাইতে হবে। কুল্লু নাফসিল জায়কাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। জন্ম যখন দুনিয়াতে নেওয়া হয়েছে, মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। তো দেখেন এখানে হাজার হাজার কবর, এখানে হাজার হাজার মানুষ শুয়ে আছে। তো এইটাই দুনিয়া না, আসল ঠিকানা এই কবর। কারণ দুনিয়াতে হয়তো 50 বছর, 60 বছর আমরা হায়াত পেয়েছি, কিন্তু হাজার হাজার বছর এই পরকালে থাকতে হবে। এই জন্য সময় থাকতে পরে দুনিয়াতে ভালো আমল করে যদি যাওয়া যায়, উপর আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে সহজ। আর দুনিয়াতে যদি অন্যায় কাজ, পাপের কাজ করি, তাহলে তো ওখানে যায় সেটা আর হিসাব দিতে পারবো না। এই জন্য মরার পরে তো আর শুধরাতে পারবে না মানুষ। এখন জীবিত থাকা অবস্থায় আমাদেরকে শুধরাতে হবে। কারণ যে অন্যায় করি না কেন, মাপ চেয়ে আল্লাহর কাছে তওবা করে সেরে আমরা ভালো পথে চলে আসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জামাতের সাথে। কারণ দুনিয়াটা কিছুই না, দেখেন দুনিয়াটা কিছুই না, এই যে রং তামাশা দেখতেছি না, এটা কিছুই না। মরে গেলে সব দেখেন এই যে পড়ে আছে, কি আসল ঠিকানা। তো সবাই।